Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
বলছে তার কথা আমি একমত। বিশেষ করে মাঠ খুব প্রয়োজন জিনিস, মাঠ না থাকলে মানুষ নেশায় আসক্ত হয়। এই মাঠটা যেভাবে সুন্দর করা হয়, মেহেদী সরকারের সাথে একমত হয়ে আমরা এই মাঠের কাজ অতি শীঘ্রই করব। আর বিশেষ করে খেলাটা খুব সুন্দরভাবে সবাই উপভোগ করবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।
যেটা কোনো বিকল্প নাই। খেলাধুলার মধ্যে যদি এলাকার ছেলে পেলে থাকতে না পারে, তাহলে ওই ছেলে পেলেগুলা মাদকের দিকে আসক্ত হয়, বিভিন্ন খারাপ দিকে তারা চলে যায়। আর আমাদের হাজীপুরে খেলার মাঠের খুবই সংকট, বিশেষ করে এই নয়াপাড়া, মাঝিপাড়া অত্র এলাকায় এই একটাই খেলার মাঠ কাঠবাজার। এটাও আবার বিভিন্ন অবৈধ দখলদারিতে এখানে পরিপূর্ণ। খেলার মাঠটা অনেক ব্যবসার কাজে অনেকে ব্যবহার করে ফেলছে। তো আমি প্রধান অতিথি এবং উদ্বোধক বা সভাপতি যারা আছে তাদেরকে বলতে চাই, তাছাড়া এলাকার আরো যারা গণ্যমান্য ব্যক্তি আছে সবাইকে বলতে চাই, সবার উদ্যোগ নিয়ে এই এলাকার ছেলে পেলেকে খেলার জন্য এই মাঠটা যেন আরো বড় করে দেওয়া হয়।
ইউনিয়ন। বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করছেন জনাব মেহেদী সরকার, সদস্য সচিব, হাজিপুর ইউনিয়ন শ্রমিক দল। আয়োজনে জনাব লিমন মিয়া। আসলে এখানে বক্তব্য রাখার কোনো সুযোগ নাই খেলাধুলার বিষয়। খেলাধুলা আমাদের খুবই একটি দরকারি জিনিস। এর দ্বারা আমরা অনেক সময় যুব সমাজকে বা তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখার একটা অন্যতম কৌশল হলো এই খেলাধুলা। আমি আশা করব হাজিপুর ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন, এরকম খেলাধুলা সবসময় আপনারা স্ব উদ্যোগে সব জায়গায় আয়োজন করবেন।
আমরা ছোটবেলায় এখানে সুদাম আছে, আমি আছি, আমরা অনেক সময় এই খেলাধুলার সাথে সম্পৃক্ত ছিলাম। আমাদের হাজিপুর ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী ক্লাব আছে, হাজিপুর বনানী ক্লাব। এই ক্লাবে আমরা যখন পরিচালনার দায়িত্ব ছিলাম, আমি কেশিয়ারের দায়িত্ব ছিলাম, তখন সুদাম, ভাস্কর, এরা যাদব, এরা প্লেয়াররা ছিল। তখন 93-তে হাজিপুর বনানী ক্লাব অপরাজিত লিগ চ্যাম্পিয়ন হয়েছে হাজিপুর এই নরসিংদী জেলা স্টেডিয়ামে অপরাজিত লিগ চ্যাম্পিয়ন। আজকে মাঠ সংকলনের কারণে আমরা যে আমাদের ছোট ছোট ছেলে ভাই বন্ধু ভাতিজা বিভিন্ন মাদক জড়িত হয়ে যাচ্ছে। কারণ খেলাধুলা না থাকলে, মাঠ না থাকলে আসলে পোলাপান কই যাবে? এই যে বিকালটা মূল্যে দেখা যায় অনেক সময় মোবাইল নিয়ে বসে থাকে, তারপরে আপনার এই বিভিন্ন মাদকাসক্তর সাথে সম্পৃক্ত হয়ে যায়, গার্ডিয়ানরা অনেক সময় হ্যাঁ তাদেরকে শাসন করে পারে না। আসলে আমরা সমাজের সব গার্ডিয়ান এবং সবাই যদি একটু সচেতন হই, তাইলে আমাদের এই মাঠের সংকলন থাকবে না। আমরা সবাইকে নিয়ে যে মাঠটা আজকে এখানে আছে, কোনো ব্যক্তিগত কাজে যাতে ব্যবহার না হয়, আমরা সবার সহযোগিতা কামনা করি। এবং এটা একটি সরকারি জিনিস, আমরা সরকার থেকে কিভাবে আনবো আপনাদের সহযোগিতা আমরা চাই এবং ব্যক্তিগত কাজে এটা ব্যবহার করতে দিব না।
মাটি পোতা দিয়ে এই মাঠ সংস্কার করছি। এই মাঠটা দুইটা লোকের কারণে গেছে, একটা হলো নুরুল চেয়ারম্যান আর একটা হলো দলা। যাও, ওই কথা বলে লাভ নাই। তো মাঠ গেছে এখন এই যে দুই জায়গাটা সরকারি জায়গা, তো এরা আসা যাওয়া করতে গিয়ে আমার চোখ বাজছে। এলাকার মধ্যে যেহেতু মাঠ নাই, খোলা এনে খেলে হেন খেলে হেন খেলে, যাই যে ব্যাপারে খেলে খেলে, এই খেলার তো কোনো রুচিসম্মত না। এখন যেহেতু এই মাঠটা আমরা মানে পাইছি, সরকার যদি নেয় তো নিল, আর সরকারেরটা আমরা কিভাবে আনবো, আপনাকে সবার একটা চেষ্টার কাজ থাকবে, আমাদের পাশে আপনারা থাকবেন। এই থাকার কারণেই আমরা সবাই সম্মিলিতভাবে এই মাঠটা যাতে আমরা এই নিয়ম মানে মানে সম্পূর্ণরূপে এই খেলার মাঠ হিসেবে গণ্য করতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। আপনাদের সহযোগিতা কামনা রইল এবং দোয়া রইল।
স্বাগত,
প্রধান অতিথি আগমন,
প্রধান আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত।
প্রধান অতিথি আগমন।
সম্মানিত।
গোলকির ভিতরে, গোলকির ভিতরে করে ঠিক আছে।